আজকে আমাদের বিউপনিবেশায়নের আয়োজনে সুলতান বিতর্ক নামে একটি আলোচনার আয়োজন করা হয়েছে। আজকে আপনারা জানেন যে সুলতান এস এম সুলতানের জন্মশতবার্ষিকী পালিত হচ্ছে গত তেইশ সাল থেকে, এবং হচ্ছে গত বছরই আসলে পালিত হবার কথা ছিল এক অর্থে, কিন্তু সেই অর্থে আসলে সুলতানের জন্মবার্ষিকীর সময়ে যে ঘটনাটি ঘটে আপনারা জানেন যে বাংলাদেশে একটি জুলাই গণ অভ্যুত্থান, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়ে যায় এবং তার ফলে আসলে সুলতানের আয়োজনটা ওই অর্থে বেগবান হয়ে ওঠেনি যে অর্থে আমরা আসলে চেয়েছিলাম। তো এবছরে সুলতানের আলোচনাটা অনেক জায়গাতেই আমরা দেখেছি যে বিভিন্ন পরিসরে আলোচিত হচ্ছে। তো সেই সেই জায়গা থেকে আমরা আজকে বিউপনিবেশায়ন থেকে সুলতান সুলতানের সুলতানকে নিয়ে সুলতানের যে পার্ট এবং সুলতানকে নিয়ে যে বিতর্ক আছে সেই বিতর্কটা আরেকবার উত্থাপন করার চেষ্টা করছি। সুলতান প্রসঙ্গে একটু বলে রাখি, বাংলাদেশের শিল্পকলার ইতিহাসে এস এম সুলতান উনিশশো তেইশ সালে জন্ম এবং উনিশশো চুরানব্বই সালে মৃত্যু, এক রহস্যময় অসাধারণ চিত্রশিল্পী। তিনি শুধু একজন চিত্রকর নন, বরং তিনি ছিলেন একজন ভিন্নধর্মী দার্শনিক যিনি শিল্পকে জীবনের সঙ্গে মিশিয়ে দিতে চেয়েছেন। সুলতানের জন্ম উনিশশো তেইশ সালের দশই আগস্ট যশোরের নড়াইল জেলার, বর্তমান নড়াইল জেলার, আগে পূর্ববর্তী নড়াইল নড়াইল মহকুমার মাসিমদিয়া মাসিমদিয়া গ্রামে। তার পিতা মেসের আলী ছিলেন রাজমিস্ত্রি আর তার মাতা কেতাবুন্নেসা একজন সাধারণ গৃহিণী। ছোটবেলা থেকে সুলতান গৃহস্থলী ও কৃষি জীবনের বাস্তবতার সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। গ্রামীণ পরিসরের গ্রামীণ পরিবেশের মাঠঘাট, নদী নালা, কৃষক ও কৃষক শ্রমিক ও পশু পাখি পশু পাখি তার কল্পনার জগৎ গড়ে তোলে। চিত্রাঙ্কনের প্রতি চিত্রাঙ্কনের প্রতি ঝোঁক থাকায় তিনি কলকাতা আর্ট স্কুলে ভর্তি হন। তবে তিনি সেখানে পূর্ণাঙ্গ শিক্ষা শেষ করেননি। তার প্রতিভার প্রতিভা ছিল স্বতঃস্ফূর্ত ও মৌলিক, কোনো প্রাতিষ্ঠানিক কাঠামোতে বাধা নয়। উনিশশো ছেচল্লিশ সালে তিনি সিমলায় প্রথম চিত্র প্রদর্শনী করেন, যা ব্যাপক সাড়া ফেলে। পরে Lahore, Karachi, Delhi, New York, London, Paris সহ বিভিন্ন স্থানে তার প্রদর্শন প্রদর্শনী হয়। বিশেষ করে পাকিস্তান আমলে তিনি খ্যাতি অর্জন করেন। পশ্চিমা বিশ্বের প্রভাবশালী শিল্প মহলেও তিনি পরিচিতি পান। তবে আন্তর্জাতিক খ্যাতির কেন্দ্রস্থল কেন্দ্রস্থলে অবস্থান করেও সুলতান কোনোদিনই নগর জীবনের শিল্পী হয়ে ওঠেননি। তিনি শহরের শহুরে জীবনকে প্রত্যাখ্যান করে নিজের গ্রামীণ জন্মভূমি নড়াইলে ফিরে আসেন এবং আজীবন সেখানেই কাজ করেন। সুলতানের চিত্রশিল্পীর চিত্রশৈলীর বৈশিষ্ট্য হলো তার ছবিতে গ্রামীণ মানুষের এবং জনজাতির অস্বাভাবিকতাকে বলিষ্ঠ ও পেশিবহুল রূপে প্রতিভা প্রতিভাত করা। এর এরা যেমন কেবল শ্রমজীবী বা কৃষিজীবী মানুষ নন, বরং আমাদের বরং বাংলাদেশের জনশক্তির কিংবা প্রাণশক্তির প্রতীক, এক এক ধরনের পৌরাণিক নায়ক। তিনি বিশ্বাস করেন জাতির প্রকৃত শক্তি নিহিত কৃষক শ্রমিকের মধ্যে, যারা দেশের জীবন ও অর্থনীতির ভিত্তি। প্রকৃতি প্রকৃতি তার ছবিতে কেন্দ্রীয় কেন্দ্রীয় ভূমিকায় থাকে। সবুজ শস্য ক্ষেত, নদীর বুকে নৌকা, গৃহপালিত পশু, এসবের মাধ্যমে তিনি দেখিয়েছেন মানুষের জীবনের সঙ্গে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক। এই বৈশিষ্ট্য আজকের পরিবেশ ভাবনা এবং ইকো অ্যাস্থেটিক্স এর সঙ্গে সঙ্গতিপূর্ণ। সুলতানের জীবন ছিল সাদামাটা, প্রায় সন্ন্যাসী সুলভ। তিনি আধুনিক শিল্প বাজারের প্রতিযোগিতা বা ভোগবাদী জীবনের বাইরে ছিলেন। নড়াইলে শিশুদের চিত্রাঙ্কন শেখানোর জন্য শিশু স্বর্গ গড়ে তোলেন, যেখানে গ্রামের শিশুরা বিনা খরচে খাদ্য ও শিল্প শিক্ষা গ্রহণের সুযোগ পেত। তার শিল্প শিল্প দর্শন ছিল গ্রাম কেন্দ্রিক। তিনি শিল্পকে কেবল রূপসজ্জার উপকরণ মনে করেননি, বরং এটি গ্রামীণ জনপদের শক্তি ও স্বপ্নের প্রতিফলন হিসেবে দেখেছেন। এস এম সুলতানকে উনিশশো বিরাশি সালে একুশে পদক এবং উনিশশো তিরানব্বই সালে স্বাধীনতা পদক প্রদান করা হয়। জীবনের শেষ দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং উনিশশো চুরানব্বই সালের দশই অক্টোবর যশোর সদর হসপিটালে মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য চিত্রকর্মের মধ্যে রয়েছে প্রথম বৃক্ষরোপণ, চর দখল, শাপলা তোলা, বন্যার পর জমিকর্ষণ, হত্যাযজ্ঞ, জমিকর্ষণের যাত্রা এক, জমিকর্ষণের যাত্রা দুই, ধান বানা, পান পাট ধোয়া, গুণ টানা, মাছ ধরা ইত্যাদি। এছাড়াও গ্রামীণ জীবন সংশ্লিষ্ট অনুষঙ্গই তার চিত্রপটে উঠে এসেছে। এস এম সুলতানের মতে শহরের শিক্ষিত মানুষেরা যত গ্রামীণ সমাজের কর্মকাণ্ডকে প্রমাণ করে কর্মকাণ্ডকে ভুল প্রমাণ করে বিদেশি সার ও কীটনাশক ব্যবহারের কথা বলেন, তিনি ততই গ্রামীণ সমাজের পেশি গ্রামীণ সমাজ গ্রামীণ মানুষের পেশিকে শক্তিশালী করে তোলেন তার চিত্রপটে। উল্লেখ্য, তার চিত্রকর্মে শহরের সভ্যতার নিদর্শন কখনো স্থান পায়নি। অর্থাৎ তিনি তার চিত্রকর্মে বিশেষভাবে উপনিবেশ পূর্ব গ্রামীণ সমাজকে তুলে ধরার ব্রত তুলে গ্রহণ করেন। এ প্রসঙ্গে উল্লেখ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক দর্শন বিভাগের শিক্ষক সৈয়দ নিজার ভারত শিল্পের উপনিবেশায়ন ও সুলতানের বিউপনিবেশায়ন ভাবনা শিরোনামে একটি গ্রন্থ রচনা করেন। এখানে বিউপনিবেশায়ন তত্ত্ব বলতে একটি একটু জটিলতার সৃষ্টি হয়। ইংরেজিতে ডিকলোনাইজেশন শব্দটা ডিকলোনাইজেশন শব্দটিকে সাধারণভাবে অনেকে বি হাইফেন উপনিবেশায়ন বা বি উপনিবেশায়ন হাইফেন ছাড়া হিসেবে অনুবাদ করেন, কিন্তু এই দুই বানানের মধ্যে থাকা সূক্ষ্ম পার্থক্য অনেকের কাছেই অস্পষ্ট। অথচ হাইফেন যুক্ত বি হাইফেন উপনিবেশায়ন আর হাইফেন বিহীন বি উপনিবেশায়নের পার্থক্য বোঝা বাংলাদেশের উপনিবেশোত্তর তত্ত্বের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইফেন সহ বিউপনিবেশায়ন মূলত ইংরেজি শব্দ ডিকলোনাইজেশনের সরাসরি অনুবাদ। এক্ষেত্রে এখানে হাইফেন শব্দটি বিরোধী সম্পর্ক বা প্রতিক্রিয়া বিরোধী সম্পর্ক বা প্রতিক্রিয়াশীল অর্থ প্রকাশ করে। অর্থাৎ যে ধরনের ডিকলোনাইজেশন কেবল ঔপনিবেশিক ক্ষমতা কাঠামোর সঙ্গে দ্বন্দ্বে জড়িত থাকে বা সেটিকে চ্যালেঞ্জ করে, তারই বাংলা রূপ বি হাইফেন উপনিবেশায়ন। কিন্তু হাইফেনবিহীন বিউপনিবেশায়ন বাংলাদেশের নির্দিষ্ট সামাজিক রাজনৈতিক বাস্তবতার সঙ্গে সম্পর্কিত একটি ভিন্ন প্রকল্প, যা পৃথিবীর অন্যান্য ঔপনিবেশিক অঞ্চল উপনিবেশিত অঞ্চলের ডিকলোনাইজেশন প্রক্রিয়া থেকে স্বতন্ত্র। তাই বিউপনিবেশায়নকে সাধারণ ডিকলোনাইজেশনের সঙ্গে গুলিয়ে ফেলা এবং তাদের ভিন্নতা অনুভব অনুধাবন করতে না পারা এক ধরনের গুরুতর চিন্তাগত সীমাবদ্ধতা তৈরি করে। বিউপনিবেশায়নের এই নিজস্ব বিউপনিবেশায়নের নিজস্ব জ্ঞানতাত্ত্বিক অবস্থান ও রাজনৈতিক লক্ষ্য রয়েছে। রাজনৈতিক দিক থেকে থেকেও এটি কোনো এটি অন্য কোনো ডিকলোনাইজেশন প্রচেষ্টা থেকে পৃথক। বিশেষ করে এটি জাতীয়তাবাদ ও জাতীয়তাবাদী রাজনীতিকে সমর্থন করে না, কারণ জাতীয়তাবাদ এটি একটি এটি একটি ত্রুটিপূর্ণ মতাদর্শ হিসেবে চিহ্নিত করে। একইভাবে একইভাবে এটি কোনো ধরনের লিঙ্গ বৈষম্য বা লিঙ্গভিত্তিক রাজনীতিকেও আস্থা রাখে না। বিউপনিবেশায়নের যে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে সেই সমাজের কথা বলে গায়ত্রী স্পিভাকের স্পিভাককে স্পিভাকের কয়েনকৃত চিন্তা প্ল্যানেটারিটি ও প্ল্যানেটারি সমাজ। প্ল্যানেটারি স্পিভাক প্ল্যানেটারিটি বলতে বোঝান এমন এক বোধ যা আমাদের গ্রহের কাছে ঋণীবোধ করায় এবং একই সঙ্গে পৃথিবীর চমৎকার বোধ থেকে বিচ্ছিন্ন হওয়ার বেদনাকেও বোঝায়। অর্থাৎ প্রাচীন প্রি ক্যাপিটালিস্ট সমাজ থেকে নিজের প্রাচীন জ্ঞানকাণ্ড থেকে বিচ্ছিন্ন হবার বোধকে জাগ্রত করে। সুলতানের ছবিতে যে কন্টেন্ট বা যে বিষয়গুলি আমরা দেখতে পাই তা মূলত এই জনগণের প্রি ক্যাপিটালিস্ট সমাজের চিত্র, যেখানে আধুনিকতার ছোঁয়া নেই, বরং আধুনিকতাকে ইংরেজিতে রিজেক্ট নয় বরং ইগনোর করেছেন। অর্থাৎ তিনি এস্টাবলিশমেন্ট, এন্টি এস্টাবলিশমেন্ট কিংবা মডার্নিটি ও পোস্ট মডার্নিটির বাইরে একটি আপন সত্তার অনুসন্ধান করেছেন, যেখানে তিনি তার জীবনযাপন, জীবনাচরণ, তার শিল্প উপকরণ, খাদ্যাভ্যাস, চিন্তা চেতনা এবং চর্চার এক আপন জগৎ তুলে ধরেন, যা সভ্যতাগামী নয় বরং আপন সত্তার গামী। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, প্ল্যানেটারিটি বলতে অনেকে ধারণা করেন দীপেশ চক্রবর্তীর প্ল্যানেটারি এজ এ ইতিহাসের জলবায়ু, প্ল্যানেটারি এজে ইতিহাসে জলবায়ু বা জলবায়ু পরিবর্তনকে the climate history the climate of the history in planetary age বইয়ের কল্যাণে। কিন্তু প্ল্যানেটারিটি বলতে শুধু পরিবেশ কেন্দ্রিকতা বোঝায় না, বরং এটি একটি বোধ যা আমাদের পৃথিবীর প্রতি সংবেদনশীল সংবেদনশীলতাকে বোঝায়। আমি এটিকে তর্জমা করেছি গ্রহেন্দ্রিকতা নামে। গ্রহ যোগ ইন্দ্রিয় ইন্দ্রিয় সমান সমান গ্রহেন্দ্রিয় বা প্ল্যানেটারি হেলথ, এবং এর সঙ্গে টিওয়াই যুক্ত করে অ্যাডজেক্টিভ অর্থে গ্রহেন্দ্রিকতা। তো এই যে যে বোধ, এই বোধটাকে গ্রহেন্দ্রিকতা বোধকেই অনুসন্ধান করার চেষ্টা করেছেন সুলতান তার চিত্রকর্মের মাধ্যমে, সেটি আমি আসলে তুলে ধরবো। এক্ষেত্রে তায়েব সালের উপন্যাস, যেটির কথা গায়ত্রী স্পিভাক তার ডেথ অফ এ ডিসিপ্লিনে বলেন, Season of Migration to the নর্থের কথা বলেন, যার কেন্দ্রীয় চরিত্র মুস্তফা সাইদ, এর সঙ্গে আমাদের সুলতানের একটি তুলনা করা যেতে পারে, যেখানে সুলতান এবং সাইদ দুজনেই উন্নত বিশ্বের বহু দেশ এবং জ্ঞানকাণ্ডে পরিভ্রমণ করে ক্লান্ত হয়ে আপন ঠিকানায় এসে থিতু হন। তবে সাইদের ঔপনিবেশিক বাস্তবতার সঙ্গে সুলতানের বৈসাদৃশ্য হলো, সাইদ যেমন গ্রামীণ জীবনেও সাফারিং এর মধ্যে দিয়ে গিয়েছেন, যে দুর্দশার মধ্যে দিয়ে গিয়েছেন, এবং শেষে তিনি নীল নদে ঝাঁপ দেন এবং ঝাঁপ দিয়ে তিনি হেল্প মি হেল্প মি বলে চিৎকার করেন। ডেথ অফ এ ডিসিপ্লিন সেই দুঃখবোধকে তুলে ধরার চেষ্টা করেছে গায়ত্রী স্পিভাক বিচ্যুত হওয়ার বেদনা হিসেবে। তিনি এক্ষেত্রে সুলতানের অবস্থা আরেকটু অগ্রসর। তিনি তার অঞ্চলের ঐতিহাসিক সংগ্রাম ও চর্চাকে তুলে ধরার চেষ্টা করেছেন রং তুলিতে এবং তাকেই স্থান দেন তার স্থান দেন তার ক্যানভাসে, যা এই অঞ্চলের প্রাচীন সমাজ ব্যবস্থাকে তুলে ধরে এবং এই সমাজে ফিরে যাওয়ার বেদনাকে তিনি তার সমগ্র জীবন জুড়ে লালন করেছেন। এক্ষেত্রে আজকের আলোচনার আলোচকদের মধ্যে অন্যতম ডক্টর শাহনাজ শাহমান মৈশান তার পূর্ব একটি আলোচনায় বলেন, এখানে কৃষকদের রূপান্তর করা রূপান্তর করার অকৃত্রিম যে কর্তা শক্তি এজেন্সি, তা স্বভাবতই কল্পনার রাজনৈতিকতা দিয়ে আধ্যাত্মিক অর্থ প্রকাশ করে। এই অর্থে সুলতানের শিল্পকে ঘনিষ্ঠভাবে পাঠ করলে দেখা যায় সেখানে রাষ্ট্র নেই, আছে কৌম কৃষক কৃষক সমাজ। অর্থাৎ যে স্টেটলেস প্রি ক্যাপিটালিস্ট সোসাইটির কথা স্পিভাক বলছেন, সুলতান সেই সমাজের একজন বাসিন্দা। বিংশ শতাব্দীর কোল্ড ওয়ার আক্রান্ত পৃথিবীতে বসে প্রাচীন কৌম সমাজের স্বাদ নিয়েছেন, তুলে ধরেছেন সেই সমাজের মানুষের বেঁচে থাকার স্বপ্নগুলোকে সুলতান। ফলে সুলতানের মানুষেরা কেউ সাবঅল্টার্ন নয়, বরং সাবঅল্টার্নিটি, সুপিরিয়রিটি এসবই মডার্নিটি নির্মাণ, যা শুধু সমাজ বিভাজন সৃষ্টি করে, এর বাইরের কেউ একজন তার মানুষেরা। এর বাইরে যে সমাজ, শহুরে মানুষ কিংবা বিদ্যায়তনিক পরিসর দেখতে পাই, তাতে তাকে নানানভাবে এলিনিয়ে তাকে যে সমাজ এবং যে সমাজ দেখতে পাই তাকে নানানভাবে এলিনিয়েটেড করে, এই এই সুলতানকে নানানভাবে এই সমাজ এলিনিয়েটেড করে। সুলতানের সমাজ এবং মানুষ মানুষেরা তাকে বিচ্ছিন্ন নয়, সমাজের একজন প্রতিবেশী কিংবা বলা যেতে পারে সমবেশী হিসেবে দেখেছেন। এক্ষেত্রে বাহ্যিক পোশাক কোনো দূরত্ব সৃষ্টি করতে পারেনি, যা আধুনিক জ্ঞানকাণ্ডের আলোকে গ্রামীণ জীবনকে দেখার দৃষ্টিকে চ্যালেঞ্জ করে। তবে এই চ্যালেঞ্জ প্রকাশিত নয়, বরং বোধের। সুলতানের সুলতানের খাদ্যাভ্যাসে এবং চিত্রচর্চায়ও এমন দৃশ্য দেখতে পাই। তার বিভিন্ন রাজা বাদশার নামে বিড়ালেরা তার সঙ্গেই সঙ্গ দেয় এবং তার পাখি, সাপ ও অন্যান্য নন অ্যানথ্রোপোসিনেরা তাকে গ্রহণ করেছেন জীবনের ভাগাভাগি করে জীবন ভাগাভাগি করে যাপন করার মাধ্যমে, বর্জন বা প্রত্যাখ্যান করছে না।
অর্থাৎ সুলতান এবং তার সঙ্গী প্রাণীগুলো তার সমাজের অন্যান্য মানুষের মতোই। এক্ষেত্রে সুলতানের এই যে জীবন, তা এক প্ল্যানেটারি বোধকেই জাগ্রত করে। এক্ষেত্রে তিনি শহরের এই আকাশচুম্বী ভবন নির্মাণের বিরোধিতা না করেও তার মতকে তুলে ধরেছেন আদম স্রোতে, এবং মাটি ও জলের সঙ্গে যে প্রাণের স্পন্দন মিশ্রিত হয় তাকেই তিনি তুলে ধরেছেন নানান সময়ে। সুলতানের চিত্রকর্মের বৃহৎ ক্যানভাসে যে মানুষেরা থাকেন তাদেরকে যেমন তিনি মাংসল পেশি দিয়ে স্বপ্ন যোগান, স্বয়ংসম্পন্ন করেন, সুপিরিয়র করে তুলে ধরার করে তোলার পরিবর্তে তেমনি তিনি একই সঙ্গে বহুরূপ দর্শন করেন জীবনযাপনে, পোশাক আশাক, গান বাজনা এবং ধর্মীয় বোধে। যেমন তিনি শাড়ি পরে শাড়ি পরে কখনো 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 রাধা রাধা বোধের অনুভূতি গ্রহণ করেছেন, অর্থাৎ নিজেকে বিচিত্রভাবে দেখার মাধ্যমে সমৃদ্ধ করেছেন। এই বিচিত্র জীবনে সুলতান নিজের ভবের মানুষকে যেমন পেয়েছেন, তেমনি বিতর্কিত বিতর্কের মানুষও পেয়েছেন বা ভিন্ন মতের মানুষকেও পেয়েছেন। যেমন মুর্তজা বশীর একবার তাকে ব্যক্তি জীবনের তাকে প্রশ্ন করেছে তাকে প্রশ্ন করেছিলেন ব্যক্তি জীবনে মাসল বা পেশির রুগ্নদশা তাকে এই পেশিবহুল শরীরে শরীর আঁকতে উদ্ভূত করে কিনা। এমন বিতর্ক নিয়ে আজকের আজকের আমাদের আমাদের আয়োজন। আজকের আলোচকদের আলোচনার শুরুতে বলে রাখতে চাই, সুলতান নিয়ে এর আগে চর্চা করেছেন আহমেদ সাফা, হাসনাত আব্দুল হাই, মোস্তফা জামান, তারেক মাসুদ, নাসির আলী মামুন, শাহাদুজ্জামান, সৈয়দ নিজার, নুরুল আলম আতিক, শাহমান মৈশান, পারভেজ আলম, দীপ্তি দত্ত সহ সুলতান অনুরাগী সুলতানের জীবন ও কর্ম নিয়ে তুলে সুলতানের অনুরাগী বিভিন্ন বিভিন্ন ব্যক্তিবর্গেরা। আমাদের এই ক্ষুদ্র আলোচনায় আজকের খুবই সংক্ষিপ্ত পরিসরে এই আলোচনার আয়োজন করছি, তাই প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তীতে আমরা আরো বিস্তৃত পরিসরে আলোচনা করলে সেখানে আরো অনেককে আমরা সংযুক্ত করব।